একটি বিবাহিত মেয়েকে তার স্বামী চাইলে ভালোবেসে রাজরানীও করে রাখতে পারে, আবার চাইলে অযত্নে দাসীও করে রাখতে পারে। সবটাই নির্ভর করে তার স্বামীর ওপর। নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ video নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা পেজ থেকে দেখছেন নতুন হলে ফলো করে দিবেন, আর যারা youtube চ্যানেল থেকে দেখছেন তারা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আমাদের গৃহিণীদের কিন্তু প্রতিদিন রাতেই ভেবে রাখতে হয় যে সকালে কি নাস্তা করব। তো আজকে সকালবেলা হচ্ছে করছি রুটি, আর তার সঙ্গে হচ্ছে একটা সবজি দিয়ে ভাজি করছি। তো সবজি দিয়ে ভাজি বাচ্চারা একদমই খেতে চায় না, তারপরেও ওর বাবার জন্য একটু রুটি আর হচ্ছে সবজি দিয়ে একটা ভাজি করছিলাম। তারপরেও চেষ্টা করি বাচ্চাদেরকে অল্প করে হলেও একটু সবজি খাওয়ানোর, মানে অনেক সময় ধমকিও তো একটু খাওয়াই, কারণ শরীরের জন্য তো সবজিটা খুবই ভালো। ওরা সবজি দিয়ে পাকোড়া করে দিলে বেশ খেতে পছন্দ করে। আবার আমি সবজি না করে মাঝে মাঝে ভাজি করি ওদের জন্য। তো ঝটপট সকালবেলা আর কি দিয়ে দিলাম ওর বাবার নাস্তা। আর এদিকে বাচ্চাদের জন্য আর কি চাউমিন করেছিলাম। তো চাউমিন কিন্তু ছোটদের খুবই পছন্দ। তো সকালে নাস্তা সেরে কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে স্নান করে তারপর এই যে রান্নাঘরে রান্না করতে আসলাম। আজকে হচ্ছে দেশি মুরগির মাংস রান্না করছি। দেশি মুরগির মাংসটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তাছাড়া যে সোনালি বা অন্য মুরগি সেগুলো কিন্তু একদমই খেতে ইচ্ছা হয় না। তারপরেও বাচ্চাদের জন্য মাঝে মাঝে রান্না করা হয়। তবে নর্মালি দেশি মুরগিটাই আমরা আর কি বেশি খেয়ে থাকি, আর খাসির মাংস। তো মুরগির মাংসটা ঝটপট রান্না করে ফেলেছি। আর এই যে গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে এখন হচ্ছে নামিয়ে নিব। যে কোনো ঝোল তরকারি রান্নার পর এভাবে কিন্তু যে গরম মশলার গুঁড়িটা হয় সেটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো গরম গরম একটা মুরগির মাংস খেয়ে নিচ্ছিলাম। আসলে এভাবে কষানো মুরগির মাংস গরম গরম খেতেই কিন্তু অনেক ভালো লাগে, কারণ সব কাজ সেরে আমার খেতে অনেকটাই দেরি হয়ে যায়। তারপরে যে রান্নাঘরটাও খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো বিকেলবেলা আমাদের বাড়িতে এই যে হলুদ কুটতে এসেছে। আমাদের কিন্তু বাঙালিদের বিয়ে হলুদ কোটা এটা কিন্তু একদম ঐতিহ্য একটা অনুষ্ঠান। তো সবাই বিয়ের অনুষ্ঠানের জন্য সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে তারপর এই যে চলে এসেছে বিয়ের এই রিচুয়ালটা করতে। তো আমাদের বাড়িতে যেহেতু এই হামালদিস্তাটা আছে, তো আমার শাশুড়ি এখন নেই, উনি যখন ছিলেন তো তখন আর কি বলেছিলেন যে পাড়ায় কারোর বিয়ে হলে আমার বাড়িতে এসে এভাবে হামালদিস্তা দিয়েই হলুদ কুটে নিয়ে যেও, তাদের বাড়িতে না নিয়ে গিয়ে। তো সে কিন্তু নেই, কিন্তু তার বলে যাওয়া কথা এবং জিনিসটার জন্য কিন্তু পাড়ায় যে কোনো বিয়ে অনুষ্ঠান হলে আমাদের বাড়িতে সবাই এসে এই যে হলুদ কুটে নিয়ে যায়। তো তখনই আমার শাশুড়ির কথা খুব মনে পড়ে আর কি। তো এই যে রাত্রেবেলা সাজুগুজু করে বিয়ে বাড়িতে চলে এসেছি। শীতের দিনে আর কি আর সাজুগুজু করব, যেটাই পরি না কেন সোয়েটার চাদর এগুলো তো পরতেই হবে, সেটাই ভেবে আর শাড়ি পরিনি।
একটা আর কি হ্যাঁ একটু গর্জিয়াস থ্রি পিসই পরে নিয়েছিলাম। তারপর বিয়েবাড়িতে এসে দেখি এই যে বউ বর ছবি তুলছিল একটু। তারপর আর কি আমরা ওদেরকে গিফট দিয়ে নিজেরা একটু video করে নিলাম। আসলে বর বউ তো আমাদের সামনে ছবি তুলতে খুবই লজ্জা পাচ্ছিল, কেননা ছেলেটার বয়স খুবই অল্প, কেবলমাত্র ইন্টারমিডিয়েট পড়ে আর কি। তো প্রেম করে বিয়ে করেছে আর কি, যার কারণে বাবা মা আর কি করবে, ছোটরা তো ভুল করলে বড়রা সেটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো আমাদের পাশে আর কি এই ছেলেটা এই কাজটা করে ফেলেছে। পরে বাবা মা আর কি মেনে নিয়ে ওদেরকে বিয়ে দিয়ে দিয়েছে। আর এই যে অনুষ্ঠানে আমরা আর কি খাওয়া দাওয়া করছিলাম, বিয়েবাড়ির মেন অ্যাট্রাকশন কিন্তু এই যে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর খাওয়া দাওয়ার পর দেখুন আমার লিপস্টিক কিন্তু একটু ওঠেনি, এটা কেন জানি না, একদম একটুও নড়চড় হয় না। তারপর আমরা খাওয়া দাওয়ার পর আর দেরি করিনি, ঝটপট বাড়ি চলে এসেছিলাম, যেহেতু আমাদের বাড়ির পাশেই জাস্ট 2 মিনিট লাগে। চলে এসে এই যে সবার সঙ্গে একটু ছবি video করে নিচ্ছিলাম মজা করে। সবাই নবদম্পতির জন্য আশীর্বাদ করবেন। আজকের video এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।